আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাসি দিলাম কেন? হাসার একটা রিজন আছে ভাই, ঠিক আছে? সেটা হলো আমার রিমোটের, মনে করেন আমার এই যে রিমোটের, টিভির রিমোট, সকালবেলা দুইটা ব্যাটারি নিয়ে আসছি, এত বড়, মানে চিন্তা করছি রিমোটটা বড়, রিমোটটা বড়, ব্যাটারিটাও মনে হয় বড় লাগবে। বড় ব্যাটারি আছে এখন ঢোকে না, এখন আবার এই যে ছোট ব্যাটারি নিয়ে আসছি। মানে এই বয়সে, পরিণত বয়সে যে কত গাধা আমি, সেটার প্রমাণ। আচ্ছা, আপনারা একটু গাধামি করছেন, ঠিক আছে, শুধু আমি একা গাধা না, আপনারা একটু গাধামি করছেন। সেটা হলো, আমি আমার বেশ কয়েকটা কন্টেন্টে আমি বলার চেষ্টা করছি এটা গানের শুটিং আছে। আমি কোনো সময় কখনোই বলি না আইটেম সঙের শুটিং আছে। আর রায়হান রাফিরা তো কোনো ব্যাপারেই আজ পর্যন্ত বলে নাই। আগামীকালকে সাংবাদিক সম্মেলন করে সব ক্লিয়ার করবে, অনেক প্রশ্নের উত্তর দিবে, কে মাপ চাবে, কে চাইবে না, কে এই করবে, এইটা সেটা, অনেক ঘটনার মনে করেন ঝাঁপি খুলে দিয়ে নিয়ে বসবে কালকে। সমস্ত প্রশ্নের উত্তর কালকে পাবেন। ওই ব্যাপারে কথা বলতে আসি নাই, বলতে আসছি এই যে আপনারা সবাই আইটেম সং বলতেছেন লিচু বাগানের, হ্যাঁ, আপনারা হচ্ছে ওই বরবাদের আইটেম সং বা হচ্ছে তুফানের আইটেম সঙের সাথে এইটা তুলনা করতেছেন। কখন কে কোথায় বলছে যে এই লিচু বাগানে আইটেম সং? সবাই বলতেছেন, আমি নিজেও কখনো বলিনি। আমার কন্টেন্টগুলো দেখেন, আমি বলছি এটা গানের শুটিং হবে। তো রায়হান রাফি ঠিকই উত্তর দিয়েছে, এটা একটা ফোক গান, আলেয়ার কণ্ঠে একটা ফোক গান। আপনারা যারা কোক স্টুডিওর গানগুলো শুনছেন, ওইখানে এই প্যাটার্নের, এই টাইপের, মানে এত এত বিগ অ্যারেঞ্জমেন্টের না, এই প্যাটার্নের কিছু গান আছে এবং এই প্রীতম হাসানেরই গান আছে। প্রীতম হাসান আবার খুঁজে খুঁজে বাইর করে নিয়ে আসে ফোক গানের শিল্পীদের। তো এই আলেয়া আর ফোক গান একাধারে একসাথে মিশে থাকে। তো যেটা বলতে চাই যে আপনারা কেউ এটারে আইটেম সং মনে করেন না, আইটেম সং আসলে এটা না, এটা প্রোডাকশন হাউসে বলে নাই। আর আমি যে দুই একটা কন্টেন্ট করছি, কোথাও আমি আইটেম সং বলিনি, আপনারা বলছেন শুনছি, অনেক কিছু শুনতে হয়। তো কার কাছে কেমন লাগছে আলেয়ার গান এবং প্রীতম হাসানের গান? আমার কাছে অস্থির, অস্থির, অস্থির লাগছে। এবং গানটা হচ্ছে কি রসমালাই, যেমন একটু খাইলে বুঝবেন না, আপনি গিলা ফালান রসমালাই টের পাবেন না, আপনি আস্তে আস্তে খাবেন, জিব্বায় নিবেন, একটু একটু টেস্ট নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই গানটা যতবার শুনবেন, যতবার শুনবেন ততবার ভালো লাগবে আপনাদের। তো বলতে চাই আবারও যে ওই আমি যে রিমোটের ব্যাটারির মতো ওই যে বড় ব্যাটারি নিয়ে আসছিলাম সকালে, ঢোকে নাই, ছোটোটা নিয়ে আসছি। আমি যেমন গাধামি করছি, আপনারাও গাধামি করছেন, আপনারা সবাই ধরে নিচ্ছেন এটা আইটেম সং, প্রশ্নই আসে না এটা আইটেম সং। এখন এই সিনেমা আইটেম সং আদৌ আছে কিনা সেটাও জানি না, সত্যি কথা বলতেছি। তো কিন্তু গান জোস হয়েছে, ফোক গান জোস। এবং অ্যারেঞ্জমেন্টটা দেখছেন, এটা হচ্ছে দীপ্ত টিভির স্টুডিওতে। অনেকে বলছেন না এফডিসিতে হয়েছে, এফডিসিতে হয়নি, দীপ্ত টিভির স্টুডিওতে হয়েছে। এবং বিগ অ্যারেঞ্জমেন্ট। আমার কাছে কি ভালো লাগছে আমি একদম মন থেকে বললাম, আমি একদম দিল থেকে বললাম, আমার ভীষণ ভালো লাগছে। কার কেমন লাগছে জানি না, আমি এটা রীতিমতো ইয়ে। আর আপনাদের একটা জিনিস বলি, আপনারা না একই জিনিস বারবার দেখতে চান, ডিরেক্টররা বা অন্য অনেকে একই জিনিস বারবার দেখতে চায় না। আপনারা তাণ্ডবে মানে তুফানে যে আইটেম সংটা দেখছেন বা দুষ্টু কোকিল বা অন্য যেটা দেখছেন, তো মানে এইটার সাথে আপনারা ইয়ের মিল পাইছেন, ওই যে বরবাদের। আপনারা তো অনেকেই ওইটার মতন ধরে নিয়েছিলেন বরবাদের আইটেম সংকে, ধরেছিলেন না প্রীতম হাসানের আইটেম সংকে। তো যেটা হচ্ছে বরবাদের আইটেম সং কিন্তু পুরো অন্য লেভেলের ছিল, একটু অ্যারোবিয়ান ধাঁচের ছিল। এখন আপনারা ধরে নিতেছেন ওই তুফান বরবাদে যা দেখছেন ওইটাই একটা রিপিট হবে না। প্রথমত এটা আইটেম সং না, আর দ্বিতীয়ত ওইরকম হতে হবে কেন? নতুনকে স্বাগত জানাতে হবে, নতুন কিছুকে স্বাগত জানাতে হবে, সবসময় নতুনকে স্বাগত জানাবেন। আপনাদের ভিতরে এই মেন্টালিটিটা আছে, ভাই ওইটা ওইটার মতো হলো না কেন, ওইটার মতো। ভাই এক একটা ডিরেক্টর এক একটা পলিসি, প্রত্যেকটা ডিরেক্টর। বরবাদের ডিরেক্টর কি রায়হান রাফির তাণ্ডবের তুফানের আইটেম সং কপি করছে? করে নাই। বরবাদটা অন্যরকম হচ্ছে, আর এটা আইটেম সংই না, এটা অন্য একটা গান। তো আমি বলতে চাই এটা একটা ফোক গান, আলেয়ার কণ্ঠে একটা ফোক গান, যেখানে Pritom Hasan supporting character play করছে এবং বিগ অ্যারেঞ্জমেন্টের গান। এই ধরনের গান গার থেকে ঘাম ছুটে যায়, কারণ কি পরিমাণ ক্যারেক্টার, শত শত ক্যারেক্টার, কি বড় স্টুডিও। নতুনকে স্বাগত জানাতে হবে, পুরনো যা আছে তা তো শুনছেন একই টাইপের, কারণ নতুন কিছুকে স্বাগত জানাতে হবে। আর এটা আইটেম সং না, এটা একটা গান, ফোক গান, যেটা আমার কাছে বিন্দাস লাগছে। সাবিলা নূরকে নিয়ে অনেক কনফিউজ ছিলেন না, সাবিলা নূর কিন্তু নাচের মেয়ে এবং জাস্ট ফাটাইছে সাবিলা নূর, ঠিক আছে? ভাল লাগলে বললেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। ধন্যবাদ। কালকের দিনের জন্য অপেক্ষা করতেছি, কে মাপ চায় কে না চায়, জাতি ওদিকে তাকায় থাকবে ইনশাআল্লাহ, আমিও তাকায় থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।